একেই বলে ভালোবাসা। সোনার সংসারের পুরস্কারে সম্মানিত হওয়ায় অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীকে অভিনব অভিনন্দন জানান অভিনেতা আদৃত। বাংলার জনপ্রিয় অভিনেতা আদৃত রায় 31 বছর বয়সী এই তরুণ অভিনেতা অভিনয় জগতে পা রাখেন নূরজাহান সিনেমার মাধ্যমে। তারপর 2019 সালে প্রেম আমার 2, শুভশ্রী গাঙ্গুলি অভিনীত সিনেমা পরিণীতা, এরপর পাসওয়ার্ড, দিদি নাম্বার ওয়ান এবং লকডাউন সিনেমায় অভিনয় করেছেন তিনি। তবে জি বাংলার মিঠাই ধারাবাহিক তাকে জনপ্রিয় করে তোলে বাংলার ঘরে ঘরে। সিদ্ধার্থ মোদক ওরফে উচ্ছেবাবু নামেই তিনি বর্তমানে পরিচিত বাংলার ঘরে। সকলেই ধারাবাহিকে তার অভিনয় প্রশংসায় পঞ্চমুখ। ধারাবাহিকে তার বিপরীতে ছিলেন সৌমিতৃষা কুণ্ডু। পর্দার সামনে মিঠাই রানী এবং উচ্ছেবাবুর জুটিকে পছন্দ করেছিলেন দর্শকরা। তাদের অনুরাগীরা অনেকেই চেয়েছিলেন বাস্তবেও যেন এই জুটি জুটি বাঁধুক। তবে ঘটল অন্য কিছু। ধারাবাহিকে নিজের দিদিয়ার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়লেন সিডি বয়। অর্থাৎ মিঠাই ধারাবাহিকে তার দিদির চরিত্রে অভিনয়কারী অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন অভিনেতা। জানা গেছে ধারাবাহিক থেকে আলাপ হয় তাদের, তারপর থেকেই জমে ওঠে তাদের প্রেমের রসায়ন। সকলের সামনে একে অপরকে ঘনিষ্ঠ বন্ধু হিসাবে দাবি তুললেও তাদের সম্পর্কের খবর ছড়িয়ে পড়েছে সর্বত্র। এরপর একে অপরের সঙ্গে প্রায়ই দেখা যায় তাদেরকে, কখনো লঞ্চে, কখনো একে অপরের বাড়িতে, এছাড়াও নানা পাবলিক স্থানে তাদের দেখা যায় একসঙ্গে। এমনকি ভ্যালেন্টাইন্স ডের দিনেও তারা একসঙ্গেই ছিলেন। সেই ছবিও তারা শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। তাদের সম্পর্ককে তাদের অনুরাগীরাও করেছেন সমর্থন। অভিনেতা নিজেও অকপটে স্বীকার করেছেন তিনিও সময় কাটাতে ভালোবাসেন কৌশাম্বীর সঙ্গে। বর্তমানে কৌশাম্বী অভিনয় করছেন জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকিতে। ফুলকির বড় জা অর্থাৎ রোহিতের বৌদির চরিত্রে অভিনয় করছেন তিনি। তার অভিনয় প্রশংসায় পঞ্চমুখ দর্শকরাও। 25 তারিখ হয়ে গেছে জি বাংলার সোনার সংসার অনুষ্ঠান। সেখানেই প্রিয় জায়ের চরিত্রের জন্য পুরস্কার পেয়েছেন কৌশাম্বী চক্রবর্তী। সকলেই তাকে শুভেচ্ছা জানিয়েছেন তার জন্য। তাই এই বিশেষ দিনে প্রেমিকাকে শুভেচ্ছা জানাতে ভোলেননি অভিনেতা আদৃত রায়। নিজের ইনস্টাগ্রামে কৌশাম্বীর ছবি স্টোরিতে দিয়ে তিনি জানিয়েছেন তাকে শুভেচ্ছা। আদৃতের এইরূপ প্রতিক্রিয়া দেখে গদগদ নেটিজেনরাও। অনেকেই লিখেছেন তাদের ভালোবাসার সম্পর্ক এইভাবে মধুর থাকুক, এইভাবেই তারা একে অপরের পাশে থাকুক কামনা করছেন তাদের ভক্তরা।